এটা আমাদের অনকলের গাড়ি কলটা।
অনকল গাড়ি, হ্যাঁ, অ্যাম্বুলেন্স তুই রাখতে দেন, অ্যাম্বুলেন্সের
এটা ডাক্তার কোনো কোনো লেখা হয়েছে না, এটা
এটা কি রেজিস্টার
লগবুক লেখা হয় নাই?
লগবুক লেখি আমরা কয়েকদিন পর
আচ্ছা, এটা কি এটা এই অ্যাম্বুলেন্সটা কি এই রেজিস্টারের বিতরণ গেছে?
এই
এটা কবে রিসেন্ট দেখি, এটা কত তারিখ?
এটা তো গত মাসে
31/8।
গত মাসের এই 9 মানে সেপ্টেম্বরটা কোথায়?
এই যে এই যে স্যার
আচ্ছা, 9/9/2025, এটা হলো গতকালকে।
গতকালকে
মতিন মতিন এই
একটা গেছে 7 গেছিল একটা,
সাতক, এটা কত টাকায় গেছে?
এইটা 600 টাকা মনে হয়, 600 টাকা।
নাম্বার
এটা টাকাটা কোথায় দেখি, টাকার ভাউচারটা দেখি।
ও টাকা
হ্যাঁ, টাকার ভাউচারটা, আরে ছবি পরে, এটা টাকার ভাউচারটা দেন।
ও বাসের মনে কালকে ওরা নেয় নাই মনে হয়, কথা নিছে না মনে হয়।
এটা কি বলেন, সরকারি কাজ?
কোন সময় ব্রাউজার দেয় নাই, আপনাদের কাছে হিসাব আছে না, টাকাটা জমা হবে,
না না, টাকাটা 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 কোথায়? এই টাকাটা কোথায়?
এটা কোষাগারে জমা হবে আমাদের, ওইটা আমরা সপ্তাহ সপ্তাহ জমা দিই,
কবে? সপ্তাহে একদিন।
এটা তো 30/8-এর, এটা তো ও সরি, হ্যাঁ 9/9/5।
এই সপ্তাহে সপ্তাহ জমা দিব না। এটা কত মাসে আমি তো জমা খাতাটা রয়েছে এখন,
হ্যাঁ
গতকালকের সে যে 600 টাকা পাইছে, এটার ডকুমেন্টটা কোথায়?
তখন তো তার কাছে টাকাটা রয়েছে, আমরা এক সপ্তাহ পরে টাকা তো আমরা প্রতিদিন জমা দিই না, আমরা না না আমরা তো অফিসে সপ্তাহ সপ্তাহ জমা দিই, সপ্তাহে সপ্তাহ জমা দিই
তার কাছে টাকা থাকবে কেন? না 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 না, তাহলে আপনাকে রাখছে কেন? আপনি টাকাটা প্রতিদিন জমা নেবেন না, তাহলে আপনারা রাখছে কেন?
না, টাকা তো জমা নেওয়া হয়, আমরা মানে 6-7 দিন পর পরে টাকাটা জমা দিই।
দাঁড়ান, এখানে ওইখানে বাউচারে দেখি,
লাস্ট কবে জমা দিচ্ছেন?
লাস্ট 31 তারিখ টাকা জমা দিচ্ছি।
বাউচারে দেখে লই। দাঁড়ান,
তাহলে বললেন এক সপ্তাহ সপ্তাহ, আজকে তো কয় তারিখ?
আপনার তো 31 তারিখটা
9 তারিখ, এক সপ্তাহের উপরে
এটা কত তারিখ?
30/12/2024 স্যার।
গেছে গেছে।
এটা তেলের বাউচার, এটা তেলের,
তেলের বাউচার, তেলের। আচ্ছা,
এটা কত নম্বর গাড়ি স্যার?
তেলের এটা 58,
5100 এই যে
58।
এটা তেলের গাড়ি
তেল দেখেন তো,
10/9 নিচে 50 লিটার,
10/9 50 লিটার। আগের দিন দেখেন তো।
1/9 নিচে 50 লিটার, যে 1/9 50 লিটার।
আচ্ছা দাঁড়ান, 10/9 আজকে নিচে 50 লিটার না, 10/9 নিচে 1/9 নিচে
জি স্যার, জি স্যার। 1/9 নিচে 50 লিটার,
এক নয়
50 লিটার। 50 লিটার নেওয়ার পরে সে ভাড়া কয়দিন গেছে দেখেন তো খালি, কারণ 1/9 এসে এই গাড়ি আর চলছে।
এই একদিন একদিনই স্যার। এই যে একটা চলছে, এটা কিসে গেছে?
2, এটা কোথায় গেছে?
দরবস্ত।
দরবস্ত।
এই যে কাছে স্যার, ওই যে এইখানে এখানে।
এটা কোথায়?
জয়ন্তার দিকে
জয়ন্তা। আচ্ছা, এই 2 দিন যাওয়ার পরেই সে আবার 50 লিটার আবার।
না না না, দুদিনে তো আমরা টাকা পাই কেন? আর এই 50 লিটার টাকা আড়াই
দাঁড়ান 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 দাঁড়ান, আমি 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 একটু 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 বুঝে নেই।
জি বলো।
এই 2 দিনে তার ভাড়া কত?
দরবস্ত মনে হয় 1000 টাকা মনে গেছে যতদূর সম্ভব।
1000, আর এখানে 600, তাহলে 1600। 50 লিটার তেলের দাম কত?
প্রাইস কই এটা?
পেট্রোল
118 ইন্টু 50, তাহলে এসে 6000 টাকার তেল দিয়া 1600 টাকা গেছে।
2500 টাকা আমাদের ইনকাম হয়।
কই আপনার রেজিস্টার তো বলতেছে 1600, আর এই 1600 টাকা কই দেখান?
5 কিলো করে 1600 টাকা তো খাতা তো কেসে হাতে কেসে টাকা।
না না, কেসে গেছে। আপনি আপনার কাছে থাকবে রিসিপ্ট কোথায়? উনি যে টাকা দিছে এই রিসিপ্ট কোথায়?
এই যে ট্র্যাকিং করুন কিভাবে?
জমার খাতা তো
এগুলো মোবাইল নাম্বার কিছুই নাই, ওয়ার্ড নম্বর নাই, কোন জায়গায় সেই ইয়ে করছে এখানে?
এই লোকগুলার কোনো ডকুমেন্ট নাই তো।
আচ্ছা, এই লোকগুলার যে দিছেন ভাড়া আপনারা, এটা কিভাবে ট্র্যাকিং করবেন?
এদের কি মোবাইল নাম্বার আছে?
সবের মোবাইল নম্বর টাকা টাকা
কার মোবাইল নাম্বার? কার মোবাইল নাম্বার নাই?
কারো মোবাইল নাম্বার।
আচ্ছা, উনি যে ছাতকে গেছে ওইটা কিভাবে ট্র্যাকিং করা যাবে? মানে উনি যে এই যে রোগী ছাতকে যে গেল ওইটা কিভাবে
মোবাইল নম্বর তো নাই, অনেক সময় তো মোবাইল নম্বর
কোনো নাম্বারই নাই, মানে
কারোরই তো মোবাইল নাম্বার নাই।
দেখেন না, লেখা একরকম, এখানে এখানে লেখাগুলো তো একরকম দেখা যাচ্ছে এগুলো আপনি ট্র্যাকিং করেন, বুঝতে পারছি।
না। একজনের আছে,
আপনি এই যে ওই লোকে বলেন, এটাকে কিভাবে খুঁজে পাবো?
এই লোকের নাম্বার আছে?
না, এই নম্বর নাই মনে হয়।
আপনি যে নাম্বার রাখলেন না, ওর সাথে কন্টাক্ট করুন।
মতিন রে ডাক দেন, মতিন কোথায়? মতিন, মতিন রে ডাক দেন, মতিন রে ডাক দেন।
নামাজ নামাজ
আচ্ছা, এইটা কি আবেদন ছাড়া যে কেউ অ্যাম্বুলেন্স দিতে পারে?
তারা তো আমরা মাইক জানি।
নিছিল আজকে আজকে নিচে আরেকটা নিচে হচ্ছে
এই গোবিন্দ, গোবিন্দ কই? গোবিন্দ আপনি নিজেও ড্রাইভ করেন?
জি জি।
আচ্ছা, আপনি গতকালকে গেছিলেন, এটা কোথায়?
কালকে গেছিলাম।
লংলা চা বাগান।
হ্যাঁ,
দুর্গা প্রসাদ রায় আর সাগর রায় নিয়ে আছে।
ওদের নাম্বার কোথায়?
71
ওরা কোন জায়গায়? ওরা কি আসলে রুগী না রুগী না?
একটারও নাম্বার নাই।
তাহলে কিভাবে নাম্বার নাই? তাহলে কিভাবে?
মোবাইল নাম্বার শুনতাত না রাখে।
আপনারগুলো তো আপনি
300 টাকা কই গেছে?
মোবাইল নম্বর সাধারণত আমরা
16।
আপনি যে গেছেন এখান থেকে একটা প্রমাণ আছে না?
তারা অনেকে সার পত্র দিলেও নিতে চায় না।
এই শুনেন, কথা বলেন না, কথা বলেন না।
16
আমি একটু একটা বিষয় আমরা দেখলেই হবে, একটা বিষয় দেখলে হবে, বেশি বিষয় দেখার দরকার নাই। রুগীরা যখন একটা জায়গায় যায়, তারা তো আপনাদেরকে টাকা দেয়, টাকা দেওয়ার পরে তাদেরকে রিসিপ্ট দেন না?
টাকা দেয়। রিসিপ্ট নিয়ে তারা অনেক সময়
তাহলে আমরা রিসিপ্টের মুড়িটা দেখতে চাচ্ছি, মুড়িটা কোথায়?
এই যে স্যার।
আপনারা বলছেন দেখানোর জন্য, ওনারা দেন।
না স্যার, এইটা ই করছে আমার কাছে দিল।
আপনি দেখান।
এটা তো আমার গাড়ি না। কালকে
আপনার গাড়ি দেখান।
কালকে বাসাটা খারাপ হয়েছে না।
কাটেন না।
বুঝে যাচ্ছে।
বাসাটা কালকে নিচে না।
না, তাহলে আপনারা এখানে দুই নাম্বারই করেন। কেন বাউচার নিবে না ওই রুগী? কেন বাউচার নিবে না?
না, অনেক সময় তারা
না নিবে না কেন? আপনি দিবেন। ওই এটা কি?
30।
এটা 30 8। তাহলে পরের গুলা কোথায়? 30 8 তারা এক মাস আগে।
এতগুলো ইয়ে হইলো এখানের মধ্যে, একটা তো পাচ্ছেন নাই।
না, একটাও বাউচার নাই।
এবং এই রোগীগুলো যে ট্র্যাকিং করা যাবে
না, ট্র্যাকিংও করা যাবে না। এগুলো আসলে
আসলে ছাতক গেছে কিনা?
কত পাইলে স্যার, কত বলে আইলে পরে তো আমরা যাই, আমরা এমনি তো করে যাই না।
এই লেখেরা, এই দেখেন তো, তেল নিচে এই গাড়ির এগেইনস্টে তেল নিচে এক তারিখে 50।
আরেকটা কথা স্যার, একটা কথা বলি, মাইলেজ গুলা কিভাবে ট্র্যাকিং করে?
ওই তো তারা কিলোমিটার হিসাব করে দিয়ে করে দিয়ে দেখাই দিই।
আপনাদের লগ বই মনে হচ্ছে আপনি ইয়ে করেন না, আপডেট করেন।
আছে, আপডেট করি।
দেখি লগ বইটা দেখি, লগ বইটা দেখি।
তার আগে জিরো করে দেখাই নেই, তারপরে কিলোমিটার কিলোমিটার
হ্যাঁ মাসে একটু পরে কথা অভিযানে আছে। ওকে ওকে। ওই 30,000 করে কোথায় আপডেট?
30,000 পরে কিছু
আপনি মাইলেজের হিসাব কিভাবে রাখবেন এখন? আপনি মাইলেজ কোথায় লিখে রাখছেন?
এটা তো 30,000 পরে আমরা চালাইছি।
গাড়ি চালান না এটা? আচ্ছা, এই গাড়িটার এখন আপনি কয়বার চলছে এই গাড়িটা? 21 কয়বার চলছে?
এই মাসও একটা কলে গেছে কালকে।
কালকে এটা ট্র্যাকিং করে রাখছে।
কই কই এটা?
মাইলেজের হিসাব কেমনে রাখবেন আপনি?
21 না, এই যে এই যে এই যে এই যে গোবিন্দ, গোবিন্দ এই মাসে তো ইয়াতে গেছে, 21 আটে গেছে।
গাড়িটা আছে। কত মাসে গেছে?
গোবিন্দ গোবিন্দ এটা 9 তারিখে আপনি গেছেন।
কালকে।
হ্যাঁ, কোথায় আপডেট কই?
এটা কলটা লেখইছে না, কোনো কলটা লেখইছে।
আপনি ওই গাড়িগুলো
আমি বলি এখানে ঘটনাটা কি হয়, আমি বলি আপনারা যেটা করেন তেল ভাউচার অনুযায়ী কিনেন, তেলের টাকা তেলের টাকার মতো থাকে, আর এই গাড়িগুলা যায় না।
না, গাড়ি যায়
না, গাড়িগুলা যায় না, আর মানুষ বেসরকারি গাড়ি নিতে হয়। গাড়ি যে যায় আপনার কোনো ডকুমেন্ট আছে?
স্যার, এই গাড়িটা দুইবার গেছে, এই গাড়িটার ট্রাকিং সে মাইলেজটা কিভাবে লিখবে স্যার?
কোনো ডকুমেন্টই তো নাই।
এখানে 30 পর্যন্ত লিখে রাখছে।
না,
না, তো সে যে ভাড়া দিছে, এই ভাড়াটা আবার উল্লেখ করে আপনাদের
আপনি তো ভাড়ার কোনো ভাউচারই দেখাইতে পারতেছেন না।
মাইলেজ ট্র্যাকিং করবেন কিভাবে?
বসানি হয়েছে, বসানি হয়েছে।
এটা তো 2 মাস আগে।
তো কালকে
আরে বাবা, এটা তো 30 আটের। আপনার গাড়িটা এরপরে দুইবার মুভ করছে, এই মুভিটা ইয়েটা কোথায় ট্র্যাকিং করবেন কিভাবে?
সে যখন আবার ভাড়াটা দিবে তখন বসাই দিবে।
সে ভাড়া কবে দিবে?
রাখবেন আপনি?
শুনেন, আমি বলি, এই শুনেন, ড্রাইভারের কাছে যে টাকাটা, শুনেন শুনেন, আমি বলি, এটা তো সরকারি টাকা, আপনার ব্যক্তিগত টাকা না।
বসাই দিবে। জি জি।
তাহলে ওনাকে একটা ভাউচার দিবেন না? আপনার স্বচ্ছতার জন্য তো একটা ভাউচার দেওয়া দরকার। আপনার ভাউচার কোথায়? ভাউচারের মুড়িটা কোথায়?
মুড়ি মুড়ি এখন দেখাইলাম।
কোথায়?
দেখান দেখান।
কোথায়? এগুলো তো 3 মাস আগে দেখাইতেছেন।
একটাও রিসেন্ট মাস শেষে
না, আপনারা তো সব টাকা লুটে লুটে খাই দিতেছেন।
আমি টাকাটা জমা দিচ্ছি তো আপনার।
আপনি এখানে দেখাইতে পারবেন? এখানে কার কাছে, কার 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 নিকট নিয়ে যেতেছেন?
কেসের কাছে তো আছে টাকাটা।
দাঁড়ান, আপনি ইয়েটা দেখেন তো, এই গাড়িটা 30 8 71 0 30 8
পাইছে না স্যার।
0 58 হয়ে গেছে। এটা দরবস্ত গেছে। মাইলেজ কত?
আচ্ছা,
150। দরবস্ত কি 150 কিলোমিটার? আসা যাওয়া?
অন্য সব দূরে যায়, দরবস্ত লিখে নিলে দাদা গ্রামে টামে যায় যখন 1 কিলোমিটার বাড়ি যায়।
150 কিলোমিটার।
জাফলং 54 কিলোমিটার আম্বরখানা থেকে।
সর্বোচ্চ
আমরা তো এখান থেকে এখান থেকে কিলোমিটার করি।
আসা যাওয়া কত আসে? দরবস্ত।
গাফলা আছে,
গোয়াইনঘাটে হচ্ছে 39 কিলো।
গাফলা আছে, গাফলা আছে।
গোয়াইনঘাট আমরা হাসপাতাল থেকে হাসপাতাল 63 কিলোমিটার।
160, 90, 100, 120।
আমরা তো আপনার জিও আমি তো আমার হাসপাতাল থেকে দূরে যাই।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, হাসপাতাল থেকেও যদি যান, দরবস এইখান থেকে, দরবসের এটা উপজেলা কোনটা? শায়েস্তাগঞ্জ, জৈন্তাপুর। দরবস সর্বোচ্চ এখানে একটু দেখেন তো, অনলাইনে দেখেন তো দরবস কত কিলোমিটার?
45 কিলোমিটার।
35 সর্বোচ্চ।
হ্যাঁ, 40।
40, 35,
তাহলে আপনারা 150 কিলোমিটার লিখলেন।
না, আওয়া যাওয়ার হিসাব একবারে আসা যাওয়া 40, 40 আসুক।
ডাবল
ডাবল 50, 75, সে তো দূর হয়ে গেছে।
আপনারা কি আসলেই গেছেন? এরকম তো ভাউচার নাই আপনাদের কাছে, কোনো ভাউচারই নাই। এই যে এইগুলা সব 1 মাস 2 মাস আগের ভাউচার লিখছে।
এই কি শুধু দরবস্তি দেয়?
একটা কাজ করেন, এইগুলো সব নেন, এই যে এইগুলো ছবি দিলেন, ছবি দিলেন,
এই আলামিন ভাই, তিনজন সবগুলো ইয়ে করেন,
এগুলো ছবি দিলেন, এটা স্ক্যান করে দিলেন, স্ক্যান করে, স্ক্যান করে, ঠিক আছে? এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করেন।
দরবস গেলে 100 100 নাই।
আরে বুঝা গেছে ভাই,
ওই দেন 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 আপনি ইউটিউবে দেন।
দূর তো যায়, কোনো সময় দরবস করলে তো তারা গ্রামে যায় 5 কিলো 7 কিলো 8 কিলো
150 কিলোমিটার।
50 কিলো আপনার
আপ ডাউন দিছে, যাওয়া আওয়ার।
ঠিক আছে, একবার আপনি লিখলেন দরবস, এই যে দরবস, এই দরবস, 100।
আরে একটা নিলে হয়ে গেছে।
আবার এই সেম দরবস গেলেন 150।
দরবস তো বলতে কোনো সময় দেখা যায় আমার বললো যে আমি দরবস বাজারে যাবো, বলতে গ্রামে থেকে আরো 7-8 কিলো দূর হয়ে যাচ্ছে।
ঠিক আছে, 8 কিলো, তাই 50 কিলো।
না, আপনি যে টাকাটা ওনার কাছে নিলেন, ভাউচারটা দেখাইতে পারলেন না, এই টাকাটা তো সে নিয়ে যদি খরচ করে ফেলায় পরে।
না, আমার তো রেজিস্ট্রি 1000 আমি টাকা তো জমা দিই।
সে কবে জমা দিবে টাকাটা? আরো 10 দিন পরে?
না না, তো আমরা তো মাসে দুইবার জমা দিই, কোন সময় সপ্তাহ তিনবার জমা দিই। তো জমা দিলে
কিন্তু আপনি তো গত 15 দিন যাবত কোনো টাকা জমা দেখাইতে পারেন না।
31 তারিখ টাকা জমা দিছি।
মানে মাসে একবার টাকা জমা?
দুইবার জমা দিছি গত মাসে।
গত মাসে কয়বার দিছেন এটা আমরা বলতেছি না, এই মাসে কয়বার?
এবার কি দিছে না জমা।
কিন্তু আপনি যে মনে করেন গেলেন একটা ইয়েকে ড্রাইভারকে পাঠাইলেন, সে ওইখানে গিয়ে আপনার যে ভাউচার রাখেন না, সে ওইখানে গিয়ে ধরেন তার কাছ থেকে 3000 টাকা নিল।
না, এই ধরনের টাকা নেই।
বলতেছি কথাটা, তখন আপনি কিভাবে বুঝবেন যে সে 3000 টাকা নিছে?
আমি গাড়ি
আপনার তো ভাউচারই নাই।
আমি তো গাড়ি কিলোমিটার দেখব।
আর আপনি ওই কাকে নিয়ে যাচ্ছে, আপনি তো ওনার নাম্বার নাই, কিছু নাই, আমরা কিভাবে বুঝবো ওনাকে নিয়ে যাচ্ছে? আপনারা এটা বুঝেন না কেন? এইখানে তেল নিচে 50 50 100 লিটার, 100 লিটার তেল নিয়ে উনি হচ্ছে দুই জায়গায় গেছে।
100 লিটার তেল নিয়ে আমি টাকা আমি 5000 টাকা জমা দিছি।
এটা কি যে কালকে গাড়িটা গেছিল এই আবেদনপত্র?
জি জি।
ছাতক, হ্যাঁ।
এখানে ওই এই যে ওটা, ঠিক আছে, ওকে আমি ট্র্যাকিং করবো যে এই যে আবেদন, এটা তো আপনার আবেদন এখানে তার মোবাইল নম্বর দেওয়ার অপশন আছে, ঠিক আছে, তার কত নম্বর ওয়ার্ড আছে, রোগীর নাম, ওয়ার্ড নম্বর সব কিছু দেওয়ার অপশন আছে।
জি জি।
এখানে তো কিছুই নাই, কিছু তো করেন নাই।
আরো আবেদন বের করেন, আরো আবেদন বের করেন, আরো আবেদন বের করেন, আরো আবেদন বের করেন।
আরো বাইর করেন, কি কি আছে,
এই যে এই যে স্যার, এই যে প্রত্যেকটা লোক বেশ একটা, এই দেখেন প্রত্যেকটা লোক বেশ সেম অবস্থা। এই যে স্যার, এই দেখেন অবস্থা, দরবস্ত দিও, দরবস্ত দেই, দরবস্ত
আরো বের করেন, আরো বের করেন, আরো বের করেন, গত মাসে বের করেন।
এই যে স্যার লেখাও প্রায় সেম রকম স্যার, এবং হচ্ছে প্রত্যেকজন সব এক।
গত মাসের এটাই গত মাসের বের করেন, গত মাসের আমরা দেখবো কতগুলো আবেদন।
না, চলতি মাসে।
এই যে স্যার সেম
গত মাসের বের করেন না, আবেদনগুলো বের করেন।
আবেদন সমান।
এই যে স্যার ডাক্তার
38টা ফর্ম আছে।
আরে বাইরে গত মাসের আপনি আবেদনগুলো বের করেন।
ভাই, সব আবেদন দিলে কি অ্যাপ্রুভ হয়ে যায়?
এখন তো ডাক্তার
কিছু তো রিজেক্ট থাকে, ওইগুলো কই?
আছে আছে না, রিজেক্ট না, যেগুলো যায় যায়।
ডাক্তার সাহেবের একজনের মনে হয় মা ওনাকে দিতে গেছে, ওই এক মোবাইল
এটা নিচে এটা মানে হচ্ছে
এটা তো ভ্যালিড, বাকিগুলো তো স্যার বুঝতেছি না কি অবস্থা।
না, এটা ভ্যালিড, এটা সিস্টেম অনুযায়ী।
দেখেন তো বটেশ্বর কত কিলোমিটার,
কোন গাড়ি গেছে এখানে?